আবারও জামাত ইসলামীর আমির নির্বাচিত হলেন শফিকুর রহমান। এখানে বলা হচ্ছে যে আভ্যন্তরীণ নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে ডাক্তার শফিকুর রহমান ফের দলটির আমির নির্বাচিত হয়েছেন। তাকে দুই হাজার ছাব্বিশ আঠাশ কার্যকালের জন্য নতুন আমির হিসেবে ঘোষণা করা হয়েছে। আসলে খুব অল্প সময়ের মধ্যে ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে আমার তেমন ধারণা ছিল না, কিন্তু দুইটা তিনটা ঘটনা আমার একদম পুরো মানে মনোভাব পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে এরকম যে আমার কাছে মনে হয়েছে যে জামাত ইসলামীর সবচেয়ে এই মুহূর্তের যোগ্য নেতা হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান। আমি ওই সোহরাওয়ার্দী উদ্যানের যেই জনসভা, তাদের বিশাল সমাবেশ, সেই সমাবেশটা লাইভ ভিডিওটা দেখছিলাম টেলিভিশনে। তার প্রথমবার পড়ে যাওয়া, তারপর আবার উঠে দাঁড়িয়ে চেষ্টা করা, পড়ে যাওয়া, আবার বসে বসে থেকেও তিনি বক্তৃতা দিচ্ছেন, বলছেন যে তার দলের নেতারা যদি এমপি হন কোনো সরকারি সুযোগ সুবিধা নেবেন না। সবচেয়ে বড় কথা হলো তিনি পুরো বক্তৃতা শেষ করেছেন এইরকম অসুস্থ অবস্থায়। এখানে পরিষ্কার বোঝাই যাচ্ছিল যে তার হার্টের কোনো সমস্যা হচ্ছে বা অন্য কোনো এই ধরনের ঘটনায় পড়ে যায় সাধারণত। কিন্তু এই যে বক্তৃতা শেষ করার জন্য তার যে প্রত্যয়, তার যে সাহস এবং দৃঢ়চেতা ভঙ্গি, যে পড়ে গেছে বা সব ছেড়ে ছুড়ে দিয়ে মানে হাসপাতালে দৌড়ানো, এই যে যেটা মানে নর্মালি যেটা ঘটে তার একটা ভিন্ন চেহারা দেখলাম যে তার সেই সাহস, তার সেই প্রত্যয়, তার যে অঙ্গীকার, তিনি হয়তো শেষ বার্তা, সে তিনি হয়তো মনে করছেন যে আমি হয়তো আর ফিরবো না, না ফেরার আগে যে যে বার্তাগুলি দলের জন্য, দেশের জন্য, মানুষের জন্য বলা দরকার সেই কথা কিন্তু তিনি বলেছেন। তারপরের আরো বিস্ময়কর ব্যাপার ছিল যে ইবনে সিনাতেই তাকে ভর্তি করা হয়েছে, পরে তাকে বলা হয়েছে যে তার মানে ব্লক, তিনটা চারটা ব্লক ধরা পড়ছে, তাকে এয়ার অ্যাম্বুলেন্সে দেশের বাইরে নিতে হবে, সিঙ্গাপুরে তার মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। তিনি সাথে সাথে সেটা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন যে আমি দেশের যে কোনো বাস, দেশের কোনো সর্বোচ্চ মানে হাসপাতালে আমি ট্রিটমেন্ট করব, কারণ আমি যদি এই ট্রিটমেন্টটা দেশের বাইরে নেই তাহলে মানুষের যে বিদেশমুখী চিকিৎসা করার প্রবণতা সেটাকেই প্রমোট করা হবে যে দেশের মানুষ অনেক আর্থিক কারণে তারা যেতে পারে না, দেশেই চিকিৎসা নেয়, আমি কেন সেই জননেতা হয়ে আমি সেই চিকিৎসাটা দেশে নেব না। এই যে মনোভঙ্গিটা, হার্টের এই ধরনের বিষয়গুলো মানুষ জীবন মরণের সাথে তুলনা করে, তখন যত টাকা লাগে, টাকা তখন কোনো বিষয় না। ডাক্তার শফিকুর রহমানের জন্য তার এই এক দুই চার পাঁচ দশ কোটি টাকা কোনো ব্যাপার ছিল না, কিন্তু তিনি এই যে একটা উদাহরণ সৃষ্টি করলেন যে হাসপাতালে তিনি চিকিৎসা নেবেন, এই দুইটা ঘটনার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটা দলের নেতার এই ধরনের দৃঢ় চেতা হওয়া উচিত, সাহসী হওয়া উচিত, দৃঢ় প্রতিজ্ঞ কমিটেড লোক হওয়া উচিত। এবং আজকে যখন নাকি দেখছি যে তিনি আবার নির্বাচিত হয়েছেন, তখন আমার মনে হয়েছে যে জামাত সঠিক কাজটি করেছে এবং জামাতের নেতারাও যারা ভোট দিয়েছেন তাকে, তারাও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। কারণ আমার মতন মানুষ জামাত থেকে অন্তত মানে একশো দূরে থাকা মানুষও কিন্তু তার এই সাম্প্রতিক বক্তব্য, তার এই ভূমিকা আমাকে মুগ্ধ করেছে। সুতরাং আর সামনে যেহেতু সংকটময় সময়, নির্বাচন, দলকে নেতৃত্ব দেয়া দিতে দিতে আজকে দলকে প্রায় ক্ষমতার কাছাকাছি তিনি যে নিয়ে এসছেন, এটাও হয়তো ক্রেডিট ডাক্তার শফিকুর রহমান। সুতরাং জামাত হয়তো সঠিক সিদ্ধান্তই নিয়েছে। দর্শক।